এই যে আপনার পার্সেল।
এখন আবার কিসের পার্সেল? খামের ভিতরে আপনার স্বামীর পরকীয়ার ভিডিও আছে, মানে এসবের মানে কি? আরে লোকটা কোথায় গেল? চলে গেল? দেখি তো আসলে কি আছে এর ভিতরে। পেন ড্রাইভ, আবার এখানে লেখা আপনার স্বামীর পরকীয়া ভিডিও আছে, মানেটা কি?
এটাই যেভাবে করেন, ঠিক আছে?
হ্যালো শাহেদ, তুমি কোথায় আছো?
হ্যাঁ প্রিয়া, আমি তো অফিসে।
তুমি এখন অফিস থেকে কোথাও যাবে না, আমি এখনই আসতেছি।
হ্যালো প্রিয়া, কি হলো? এটা তাড়াতাড়ি করার পরে।
শাহেদ,
প্রিয়া, তুমি আমার অফিসে, আর কি হয়েছে এভাবে তুমি চিৎকার করছো কেন?
চিৎকার করবো না আমি? তুমি আমার পিঠ পিছনে এগুলো করে বেড়াও, ছি! আমার তো ভাবতে লজ্জা লাগতেছে যে তুমি আমার চোখের আড়ালে অন্য একটা মেয়ের সাথে রিলেশন করো, ছি!
প্রিয়া থামো, তুমি চিৎকার করছো কেন? তোমার কিছু বলার থাকলে তুমি আমাকে বলো, আসো আমার কেবিনে আসো।
না, আমি তোমার ক্যাবিনে যাব না। তোমার নোংরামির কথা, নষ্টামির কথা আজকে সবাই এখানে জানুক। তোমার সমস্ত নোংরামির প্রমাণ আজকে আমার হাতে। তুমি অন্য মেয়ের সাথে পরকীয়া করে বেড়াও, আজকে সব প্রমাণ আমার কাছে আছে। আজকে সবাই জানুক তোমার এই মুখোশের আড়ালে আসল রূপটা।
প্লিজ প্রিয়া স্টপ, তুমি কেন আমার স্টাফদের সামনে আমাকে ছোট করতেছো? তোমার কিছু বলার থাকলে তুমি আমার কেবিনে আসো।
হ্যাঁ, আমি আসতেছি তোমার কেবিনে, আর তোমার কেবিনে গিয়ে তোমাকে দেখাবো তুমি কি নোংরামি করতেছো, কি নষ্টামি করতেছো। সে সব প্রমাণ আজকে আমার হাতে আছে। চলো চলো আমার সাথে। দেখো এখানে এটা কি লেখা।
খামের ভেতরে আপনার স্বামীর পরকীয়ার ভিডিও আছে, মানে?
পেন ড্রাইভ বার করো, পেন ড্রাইভটা বার করো, তারপর এখানে লাগাও, তারপর নিজের চোখে দেখো তুমি কি করছো।
পেন ড্রাইভ কি আছে এটার ভিতরে? তুমি কেন আমার সাথে এমন করছো? হ্যাঁ,
কেন এমন করতেছি? তুমি পেন ড্রাইভটা তোমার ল্যাপটপে ঢুকিয়েই দেখো তুমি আসলে কি করছো, তাহলেই বুঝতে পারবা আমি কেন এমন করতেছি। ছি, তুমি আমার পিঠ পিছনে এইভাবে আমার সাথে প্রতারণা করতেছো, অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেছো। আমি তো নিজে মানে ভাবতেই পারতেছি না যে তুমি এতটা নোংরা হয়ে গেছো।
তুমি যেহেতু বলতেছো এই পেন ড্রাইভের ভিতরে আমার কুকীর্তি আছে, ঠিক আছে, আমি এটা লাগিয়ে দেখতেছি।
এই তো কাজ হয়ে গেছে। এবার তোমার সব টাকা পয়সা, পার্সোনাল ডাটা সব আমার হাতে।
আরে এসব কি হচ্ছে?
আরে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাচ্ছে মানে? এগুলো কি হচ্ছে প্রিয়া?
সব টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমাকে তো একজন এসে এই খামটার মধ্যে পেন ড্রাইভটা দিয়ে গেল আর বললো যে আপনার স্বামী পরকীয়ার ভিডিও আছে। এর জন্য তো তখন আমার মাথা ঠিক ছিল না, আমি তাড়াহুড়ো করে তোমার অফিসে চলে আসছি, এসে তোমাকে এটা দেখালাম। আমি তো এসব বিষয়ে কিছুই জানি না।
নিশ্চয়ই আমার অ্যাকাউন্ট কেউ হ্যাক করেছে। পেন ড্রাইভের ভিতরে কোনো সমস্যা আছে প্রিয়া।
কিন্তু এই পেন ড্রাইভের মাধ্যমে তোমার অ্যাকাউন্ট কিভাবে হ্যাক হয়ে গেল আর কিভাবে এবার টাকা চুরি করলো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
শোনো প্রিয়া, হ্যাকাররা কিন্তু সবই পারে, আর আমাদের এই মুহূর্তে পুলিশের সহযোগিতা নিতে হবে। এই পেন ড্রাইভে তাদের সব প্রমাণ আছে, ঠিক আছে?
তুমি চলো, আমরা চলো যাই, পুলিশের কাছে যাই।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো।
আসো আসো।